Arrange Marriage করতে হবে লাস্টে আমাকে, তাহলে তো আমার আর বেশি দিন ভ্যালিডিটি নাই। স্যার আমি আপনার কাছে স্পেশাল ট্রেনিং নিতে চাই, আমার সামনেই অ্যারেঞ্জ বিয়ে।
তাহলে তো তোমাকে প্র্যাকটিক্যাল করাতে হবে, চলো আমার সাথে।
বাবা ডাকলা যে, কিছু বলবা?
শোন, তোর দ্বারা তো আর মেয়েটে পড়বে না, তোর লাস্ট অপশন Arrange Marriage. আমি তোর জন্য মেয়ে দেখছি।
কি, আমি Arrange Marriage করব না? এখনকার যে দিনকাল।
কি করবি না মানে? করতেই হবে তোকে।
Arrange Marriage করতে হবে লাস্টে আমাকে, তাহলে তো আমার আর বেশি দিন ভ্যালিডিটি নাই।
কিরে, মন খারাপ করে বসে আছিস কেন?
আরে আমার বাপ আমার Arrange Marriage ঠিক করে দিছে, একটাও মেয়ে পটাতে পারেনি, কি আর করব?
Arrange Marriage? তাহলে তো তোর আর বেশি দিন ভ্যালিডিটি নাই, কখন কি হয়ে যায় বলা যায়।
তাহলে আমি এখন কি করব?
বাবাকে বল যে তোর দাঁড়ায় না।
কি করছিস তুই এগুলা? এগুলা বলা যায় নাকি?
তুই তাহলে ট্রেনিং নে, যে কোনো সিচুয়েশনে কি করে বাঁচতে হয়। আমি তোকে অ্যাড্রেস দিচ্ছি, ওই অ্যাড্রেসে চলে যাবি, ওখানে শেখানো হয় যারা Arrange Marriage করে, বুঝলি?
তোমরা সবাই Arrange Marriage করছো, তোমাদের জীবনে কঠিন রিস্ক, কি করে তোমাদের বাঁচতে হয় আমি তোমাদের ট্রেনিং দিব। মারো মারো, তুমি আরো দশটা বেশি মারো, তোমার বেশি রিস্ক, তোমার বউ আবার বাইরে চক্কর চালায়। ওট ওট ওট, ফিট থাকতে হবে।
স্যার এখানে কি অ্যারেঞ্জ ম্যারেজের ট্রেনিং দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ বসো বসো, তোমার আজকে প্রথম দিন, তোমার কি Arrange Marriage?
হ্যাঁ হ্যাঁ।
বসো বসো, আমি নোট দিচ্ছি, তুমি লিখো। লিখো। এক নাম্বার পয়েন্ট, কোনোদিন যদি বউকে নিয়ে ঘুরতে যাও কখনো পাহাড়ে সমুদ্রে একদমই যাবা না। এত এক্সকিউজ দেখাবা, যাবাই না তোমরা। ঘুরতে গেলে খাদের ধার থেকে অনেক দূরে থাকতে হবে, বলবা যে আমি ভয় পাই, যাবোই না আমরা কেউ। হলো দু নম্বর পয়েন্ট, বাড়িতে কোনো বড় ডাম রাখবা না যেখানে একটা মানুষ ঢুকানো যায়। হলো তিন নম্বর পয়েন্ট, এইটা খুবই জরুরি পয়েন্ট, তোমার বউয়ের যদি বাইরে কোনো চক্কর থাকে তাহলে বলতে হবে আমি মাঝখানে কোনো কাটা হয়ে দাঁড়াবো না, দাঁড়ালেই একদম খেল খতম। তুমি শুনে নাও।
স্যার আমি আপনার কাছে স্পেশাল ট্রেনিং নিতে চাই, আমার সামনেই অ্যারেঞ্জ বিয়ে।
তাহলে তো তোমাকে প্র্যাকটিক্যাল করাতে হবে, চলো আমার সাথে চলো।
কি করছেন? ছাড়েন ছাড়েন।
প্র্যাকটিক্যাল করাচ্ছি, কোনোদিন যদি পিছন থেকে হামলা হয়ে যায় কিভাবে বাঁচতে হবে। চলো নেক্সট। হ্যাঁ নাও, এক বালতি জল নিয়ে আসো পুকুর থেকে। এক্ষুনি তো তোমার বউ ধাক্কাতে জলে ফেলে দিত।
কিন্তু আমি তো সাঁতার জানি।
সাঁতার জানলেও কাজ হবে না, তোমার বউয়ের বয়ফ্রেন্ড আছে জলে না চাপে ধরবে, তখন কি করবা?
ঠিক।
এটা নাও,
বাটি বাটি দিয়ে কি করব?
এটা ঢুকায় রাখো।
কোথায় ঢুকায় রাখবো?
তোমার সবচেয়ে কোনটা মূল্যবান জিনিস সেটা ডাকে রাখো।
সবচেয়ে মূল্যবান
এইটা মূল্যবান জিনিস, রাত্রেবেলা ঘুমানোর পরে বউ যদি আসে টমেটো চাটনি বানায় দেয়, তাহলে সকালে খেতে পারবি? ঢুকায় না তাড়াতাড়ি, এখন থেকে যদি ঢুকাস অভ্যাস হয়ে যাবে।
হয়ে গেছে।
চল।
বাবা, আমি একদম রেডি, Arrange Marriage এর জন্য ট্রেনিং নিয়ে নিছি, বিয়ে দিয়ে দাও আমার।